সমন্বয়ক ধরতাছে এখনই শুরু হয়ে গেছে, ক্ষমতা আহার আগে নির্বাচন বয়কট। আমরা যে নির্বাচনের জন্য গিয়ে আসলাম, আমার নেতার প্রোগ্রাম করে আসলাম, আব্দুল জলিল সাহেবের এমপি পদে দাঁড়াইবো, আমরা ভোটের কালেকশন করার জন্য আমরা প্রচার করে আসলাম। এখন যে এই যে সারা বাংলাদেশে এই ছাত্রকে যেভাবে ধরতাছে, গ্রেপ্তার করতেছে, আর ছাত্র গিয়া থানায় থানায় যাইয়া আন্দোলন করতে হয়। এই নির্বাচনের আগেই যদি এরকম হয়, আর নির্বাচনের পরে কি হইব? এই অবৈধ গ্রেপ্তার হইতাছে, তাহলে নির্বাচন তো হইব না, নির্বাচন তো বয়কট হয়ে যাব। ছাত্র জনতা যদি আবার নাইমা যায়, তখন আমার নেতা যে নির্বাচনে যাইতাছি আমরা, তা আমাকে ধরবো না পরে? আমরা তো অবৈধ নির্বাচনে যাবো না, আমরা বৈধ নির্বাচনে যাবো। যদি অবৈধ কামকাজ এখন শুরু হয়ে যায়, এই গ্রেপ্তার মেপ্তার, অবৈধ গ্রেপ্তার, তাহলে তো আমরা নির্বাচনে যাইবো না পরে, আমরা বিপদে পড়বো নাকি?
আচ্ছা, ওই ছেলেটা গ্রেপ্তার করা হয়েছে কেন?
ছাত্র জনতা আবার খেপা গেলে বিভিন্ন ছাত্রকে গ্রেপ্তার করতেছে, এগুলো তো ঠিক না।
কেন গ্রেপ্তার করা হয়েছে আপনি জানেন?
কেন জানি না, যেটিও গ্রেপ্তার করতেছে অবৈধভাবে গ্রেপ্তার করতেছে। ওরা বলতাছে, ওরা সবাই বলতাছে থানায় এমনি যায় না, থানা অবৈধ গ্রেপ্তার করে দেখে থানায় যায়, পোলাপান থানায় গিয়া মিছিল করে।
পুলিশের থানায় যে নির্বাচন
এগুলো হইলে তো নির্বাচন বয়কট হয়ে যাবো আমি যতদূর দেখতাছি। মানে আমরা চাই নির্বাচন করতে, এখন যদি নির্বাচন বয়কটের কাম কাজ করে, অবৈধ গ্রেপ্তার করে এই বিভিন্ন, তাহলে তো অবৈধ গ্রেপ্তার হইলে তো নির্বাচন হইব না দেশে, নির্বাচন বয়কট হয়ে যাইতাছে, আমাদের ক্ষতি হইব। অবৈধ গ্রেপ্তার কারণে নির্বাচন বয়কট হয়ে যাইতাছে, আমাদের ক্ষতি হইব।
একজন বলছে যে আপনি নাকি নির্বাচনের বিপক্ষে।
না, আমি পক্ষে, এই জন্য তো প্রচার করে এলাম, আমার নেতার প্রোগ্রাম প্রচার করে এলাম, মাত্র আইলাম বরিশাল।
একজন লিখছেন, নেতা শুধু বারবার বলে যে নির্বাচন বয়কট।
নির্বাচনের বিপক্ষে না, আমরা নির্বাচনের পক্ষে, কিন্তু অবৈধ গ্রেপ্তার শুরু হয়ে গেছে, তাহলে তো দেখা গেছে ছাত্ররা জায়গায় জায়গায় গিয়া থানার মধ্যে গিয়া মিছিল করতেছে, তা আমরা নির্বাচন হইব কিনা আমাদের সন্দেহ হইতাছে। আমরা যে টাকাটি খরচ করতাছি, এই গাড়ি ভাড়াটা যাইতাছি, প্রচার করার লেগে আইতাছি, মনোনয়ন ফর্ম জমা দিলাম, আমাদের টাকাটা যে লস যাইব।
কি বলেন আপনি?
এখন এই অবৈধ সমন্বয়ক অবৈধ গ্রেপ্তার করা হইতাছে, ছাত্রকে অবৈধ গ্রেপ্তার করা হইতাছে, এইভাবে তো নির্বাচন হইতারে না। নির্বাচনকালীন সময় আমি জনতার পক্ষে, জনতা ছাত্র সবার পক্ষে, সবার পক্ষে।
আপনি কাদের পক্ষের লোক? ছাত্রদের না?
ভালো থাকবেন। সমন্বয় দরতাছে খালি নির্বাচন কিসে?
নির্বাচন
বয়কট নির্বাচন, নির্বাচন বয়কট।
হ্যাঁ, কেন?
সমন্বয়ক দরতাছে এখনই শুরু হয়ে গেছে, ক্ষমতা আহার আগে
তাহলে নির্বাচন ক্ষমতা কারা আসতেছে?
বিএনপি।
জনকল্যাণ পার্টি আসবে না দাদা?
নেতা যৌন কল্যাণ পার্টির কি খবর?
বলো।
নেতা কই ভালো।
আমি তো এই পার্টির খবর খারাপ নেতা।
আরে মেয়ে সমন্বয় খালি ধরতাছে, ছাত্ররা এত সংগ্রাম করছে, এগো ধরলে কি? এগো এখনই শুরু হয়ে গেছে অবৈধ গ্রেপ্তার, তারপর আবার যদি এই সমন্বয় অবৈধ গ্রেপ্তার করতেছে।